What's up guys, Md Rana 111, another vlog video. তো ফাইনালি আজকে আমরা চলে এসেছি কলমাকান্দা আপনার বলমাট। বলমাট সেটি হচ্ছে একটা একদম আমাদের যে বর্ডার, আমাদের বর্ডারের সীমান্তে এই জায়গাটির নাম হচ্ছে বলমাট। তো দর্শক, আমি আপনাদেরকে আজকে সেই বলমাটের যে ভিউগুলা, এগুলো আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সাথেই থাকুন। তো ফাইনালি আমরা আস্তে আস্তে ওই যে দেখেন পাহাড়ের একদম চড়াই চলে আসছি একটু। এটা আপনার একদম বাংলাদেশ ইন্ডিয়া, যে বাংলাদেশ ইন্ডিয়ার একদম লাস্ট বর্ডার। হ্যাঁ, দেখেন এদিক দিয়ে উঁচু উঁচু পাহাড়, ঠিক আছে। আমরা এই যে জঙ্গল দিয়ে যাচ্ছি পাহাড়ের নিচ দিয়ে, এখানে অনেক ব্যবস্থা। এই যে দেখেন, এই যে বেড়াটা, এটার ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া আর এটা হচ্ছে বাংলাদেশ। সামনের ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো একটু সামনে গেলেই ওইখানে আপনার বিএসএফ, ইন্ডিয়ার যে বিএসএফ, ইন্ডিয়ান আর্মি, ওনাদের ক্যাম্প আছে ওইখানে। আমরা ওইখানে যাব না, কেননা রিস্কি ব্যাপার, ওইখানে যাওয়া যাবে না। এইদিকে যাব সম্ভবত। দেখেন এই যে রাস্তা, এই রাস্তাটাই হবে। ফাইনালি দর্শক, আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবো, দেখা যাক কি হয়। এই যে আমরা উঠতেছি, উফ অনেক উঁচু, অনেক উঁচু। ব্যাপারটা হচ্ছে কি, এদিকের যে ভিউটা জাস্ট একবার দেখেন দর্শক, দেখেন অনেক নিচু। ওরে বাবা, আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠতে থাকি। একটা মামার বাড়ি আছে, ওইখানে আমরা যাব, ওইখানে যাব। তো দর্শক দেখেন পাহাড়ে এগুলো চাষ হয়, হ্যাঁ পাহাড়ে এগুলো চাষ হয়। দেখেন এটাকে শুকর বলা হয়। আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি, তো উঠতেছি। এই দেখেন দর্শক, অবশেষে আমরা যেখানে আসবো, যে মামার বাড়িতে, ওইখানে চলে আসলাম। ওইখানে আমাদের অনেক ফ্রেন্ড আছে, যাক ওদের মজা ওরা করুক। আমি জাস্ট আপনাদেরকে একটু ভিউটা, চারিদিকে ভিউটা একটু দেখাই। দেখেন এখন এই জায়গাটার নাম হচ্ছে কানাই। হ্যাঁ কানাই, এটা বাংলাদেশ থেকে প্রায় অনেকটা ভিতরে। তো এখন তো সব দিক দিয়ে হ্যাঁ রিক্সি ব্যাপার চলতেছে সব জায়গা দিয়ে, তো আমরা এখানে খুব রিক্সেই আসছি। তো ফাইনালি সাথেই থাকুন প্রিয় দর্শক। ওই যে দেখেন সে পাহাড়ের ওপর দিয়ে অনেক কষ্ট করে উঠতেছে, ওই যে দেখেন আমিও তার পিছু পিছু যাইতেছি। তো আসলে ব্যাপারটা কি, এখন তো সব সাইডে একটু ঝামেলা চলতেছে, তো এই জন্যে আমি যতটুকুই পারি আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা পাহাড়ের উপর দিকে উঠতেছি, তো আমাকে সাহায্য করতেছে আমার ফ্রেন্ড রকি। হ্যাঁ।
এদিকে নামবো? আচ্ছা, আচ্ছা। কোন দিকে? এদিকে নিচ দিয়া? প্রিয় দর্শক, খুব একটা রিস্কের ব্যাপার। এদিকে তো রাস্তা নাই। না, এদিকে দর্শক দেখেন, আমি হাঁটতেছি, নিচের দিকে যাচ্ছি। প্রিয় দর্শক, একটু ওইদিকে তাকান। প্রিয় দর্শক, দেখেন কি সুন্দর একটা ভিউ। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি যে আমি এখন কোথায় আছি। প্রিয় দর্শক, দেখেন নিচে একটা নদী, ওইখানে দেখেন নদীটা একটু একটু করে দেখা যাচ্ছে। ওই যে নদীটা, এটা ইন্ডিয়ান নদী। এখানে খুব কেয়ারফুল, কারণ আশেপাশে ওই যে দেখেন বিএসএফ এর ক্যাম্প আছে, ওই যে দেখেন ক্যাম্প, ওই যে দেখেন। প্রিয় দর্শক, আমি একদম এই যে ক্যাম্পের কাছাকাছি, হ্যাঁ, খেলাধুলা করতেছে। এটা ইন্ডিয়ান নদী। আমি আগেও বলছি আপনাদেরকে, আমি কিন্তু বাংলাদেশের বর্ডার থেকে ইন্ডিয়ার 5 কিলোমিটার ভিতরে চলে আসছি। প্রিয় দর্শক, সাথেই থাকুন। ইন্ডিয়াতে কত বড় বড় পাহাড় আছে, দেখেন একবার, দেখেন কি অবস্থা বাবা, এত উঁচু নিচু পাহাড় সব দিক দিয়ে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে এখানে আমি একদম ইন্ডিয়ার বাজারের কাছে চলে আসছি। একদম এখানে ছোট একটা ঝর্ণা আছে, তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি করা যায়, কিভাবে আপনাদের ঝর্ণাটা দেখানো যায়। পাহাড়ে যারা বসবাস করে তারা হয়তো কারেন্ট কিভাবে ইউজ করে, কত রিস্ক ভাবে কারেন্ট ইউজ করে, এটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। এই যে দেখেন, কারেন্ট ইউজ করে কোত্থেকে, এই দেখেন কিভাবে, এই যে কারেন্ট, হ্যাঁ, এই যে ইন্ডিয়া থেকে পানির লাইন, এই যে পানির লাইনগুলা, এই যে কি রাস্তা, সরু রাস্তা, হ্যাঁ, এই রাস্তা দিয়ে তারা হাঁটাচলা করে, বিএসএফ হাঁটাচলা করে। প্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে ঝর্ণাটা দেখা যাচ্ছে এখান থেকে, তো দেখেন কি একটা ভিউ, কতগুলা সুপারি গাছ, এগুলা পাহাড়ের ভিতরে হয়েছে এই সুপারি গাছগুলা, ঠিক আছে? তো সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা এই সেই ছোট ঝর্ণাটার একদম পাশে চলে আসছি, আমরা আস্তে আস্তে করে নিচে নামতেছি। প্রিয় দর্শক, আমি কিন্তু ইন্ডিয়ার ভিতরে, আমাদের বাংলাদেশ থেকে মিনিমাম 5 কিলোমিটার ভিতরে। দেখেন, ওই যে পাহাড়ের চূড়া থেকে ওই দিক দিয়ে পানি আসতেছে, হ্যাঁ, ওই যে ওই সাইড দিয়ে পানি আসতেছে, ওই সাইড দিয়ে পানি আসতেছে। যেখানে আসছি সেটা হচ্ছে আমার এক ভাই, তো উনি বাংলাদেশি, বিয়ে করছে ইন্ডিয়ান, এই জন্য আমি আজকে এখানে আসতে পারছি, হ্যাঁ, আপনাদেরকে এই ভিউটা দেখানোর জন্য। দর্শক দেখেন, ইন্ডিয়ার বাড়িঘর, এই তারা ইন্ডিয়াতে অবস্থান করতেছে, আমিও ইন্ডিয়াতে অবস্থান করতেছি, তাদের বাড়িঘর এগুলো। হ্যাঁ, এটা ইন্ডিয়া। আমি জীবনেও কল্পনা করতে পারিনি যে আমি এভাবে ইন্ডিয়া আসতে পারবো। হ্যাঁ, সীমান্ত থেকে 5 কিলোমিটার ভিতরে আমি চলে আসছি। তো দর্শক, আমি যা পারতেছি, যতটুকু পারতেছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক দেখেন কি রাস্তা, উঁচু নিচু রাস্তা। ওইদিকে একটা বাজার ছিল, হ্যাঁ, তো বাজারে আমাকে যাইতে দেয় নাই, কারণ ওইখানে গেলে হয়তো আমার প্রবলেম হইতে পারে, এই জন্য আমাকে যাইতে দেয় নাই। তো প্রিয় দর্শক, আমরা এখন আস্তে আস্তে একটু নিচের দিকে যাব। নিচের ভিউটা আমি আপনাদেরকে একটু দেখাবো। আস্তে আস্তে আমরা নিচের দিকে যাচ্ছি। তো আমাদের সন্ধ্যা হয়ে আসছে, তো আস্তে আস্তে আমরা এখান থেকে বের হয়ে যাব। তো ফাইনালি আজকে আমার দুই ভাইকে, আমি যখন পাহাড় থেকে নিচের দিকে যাচ্ছি, নামতেছি আস্তে আস্তে, তখন দুই ভাইকে পাইলাম। তো ভাইয়া, আমরা এখন কোন জায়গায় আছি? এটা
আমরা এটা ইন্ডিয়া মেঘালয় সাইড পড়ছে আর কি।
India Meghalaya side.
Meghalaya side.
তো দর্শক, আসলে ব্যাপারটা হয়েছে কি, আমি যে জায়গায় আসছি আপনাদেরকে ফুল ভিউটা দেখাইতে পারি নাই। এখানে যেহেতু আমরা ইন্ডিয়া আছি, খুব কেয়ারফুল, কারণ জানেনই তো আমাদের যে পরিস্থিতি এখন আমাদের বাংলাদেশে চলতেছে, তো ওই হিসাবে আমরা কেয়ারফুল থাকবো। যারা আমরা পাহাড়ের দিকে ঘুরতে আসবো, বর্ডার সাইডে ঘুরতে আসবো, কেয়ারফুল থাকবো, ভাইয়ারাও কেয়ারফুল, ঠিক আছে? তো ভাইয়া, আপনারা কোথেকে আসছেন?
আমরা আছি বাংলাদেশে গোবিন্দপুর বাজার আছে না,
গোবিন্দপুর বাজার।
জি জি, গোবিন্দপুর বাজার থেকে আসছেন।
গোবিন্দপুর বাজার থেকে আসছি আর কি।
তো দর্শক, আমরা ইন্ডিয়ার ভিতরে আছি, তো আমরা ভিসা পাসপোর্ট ছাড়াই আসছি, তাই না?
হ্যাঁ, বর্তমানে ইন্ডিয়া।
ঠিক আছে, ফাইনালি দেখা হবে, সাথেই থাকুন।
হ্যাঁ, ঠিক আছে।
Like, comment, share.
আপনাদেরকে দেখাতে চাচ্ছি,
Bye.
শুরু করছি, ঠিক আছে? আজকে ফাইনালি আমি এখানে আসছি অনেকটা রিস্ক নিয়ে, যেহেতু আপনাদের কাছে অনেক কিছু জানতে চাচ্ছি, অনেক কিছু জানতে পারতেছি, কারণ কেন না, কারণ এনে তো জানি না আমি কোনো কিছু, যাদের সাথে আসছি তারা তো এমনি হতাশ হয়ে পড়ছে, বুঝছেন না? হ্যাঁ, জানি না আপনাদের কতটুকু ভালো লাগতেছে, কিন্তু অনেকটা রিস্কে আমি হ্যাঁ এই শুটগুলো করতেছি, ভিডিওগুলো করতেছি, ব্লগগুলো করতেছি। এখানে এরা ওই ধান চাষ করে এখানে। হ্যাঁ, তো আমার 5 কিলোমিটার পাড়ি দিয়ে বাংলাদেশে যাইতে হবে। নদী আছে, ওইটা আমি আপনাদেরকে দেখাবো। আমি এখন ধান ক্ষেত দিয়ে হ্যাঁ আমি নদীটার দিকে আগাবো, সাথেই থাকুন। এটা কি জাস্ট ভিউটা দেখেন, একটা অস্থির ভিউ দেখেন। আসলে জায়গাটা অনেক সুন্দর। ওইদিকে পাহাড়, এই যে দেখেন উঁচু উঁচু পাহাড়। প্রিয় দর্শক, সামনের নদীটা আমি আপনাদেরকে দেখাবো সাথে। প্রিয় দর্শক দেখেন এই যে ক্যাম্প, বিজিবি ক্যাম্প। আসলে আমার এখান থেকে চলে যেতে হবে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, আমি এখানে থাকতে পারবো না। হ্যাঁ, আস্তে আস্তে বেরিয়ে পড়তে হবে। চলুন আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ি, সাথেই থাকুন দর্শক। প্রিয় দর্শক দেখেন এই যে ইন্ডিয়ার ভিতরের নদী, হ্যাঁ এটা ইন্ডিয়ার ভিতরে এই যে পানি যাচ্ছে, এটা আমাদের বাংলাদেশে এই পানি হ্যাঁ বাংলাদেশের ভিতরে ঢুকতেছে। তো এখন পানির স্রোতটা একটু কম, কারণ এখন পানি আস্তে আস্তে কমতেছে চতুর্দিকে। প্রিয় দর্শক দেখেন, আমি একটু ভিউটা আপনাদেরকে দেখাই, চতুর্দিকে ভিউটা একটু দেখাই। এই যে দেখেন পাহাড়, আমি ওইখানে ছিলাম, ওই জায়গায় ছিলাম, আমি ওই পাহাড়টাতে গেছিলাম। প্রিয় দর্শক ওই যে পাহাড়টা, হ্যাঁ ওটা ইন্ডিয়ার ভিতরে, আমি ওইখানে গিয়েছিলাম। তো দর্শক আমি অনেক কষ্ট করে ওখান থেকে চলে আসছি, তো সাথেই থাকুন, আমরা আস্তে আস্তে আগাবো। আমাদের বাইকটা যেখানে রাখছি ওইখানে। তো প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে আগাইতেছি, অন্ধকার হয়ে আসছে। আমার ফ্রেন্ড যারা, তারা অনেক পিছনে আছে, ঠিক আছে, তারা আসতেছে। আমি আস্তে আস্তে একটু আগাইতেছি, কেননা কারণ আমার হাতে ক্যামেরা আছে, যদি বিএসএফ দেখে অথবা আমাদের বাংলাদেশে বিজিবি দেখে যে আমি এখানে ভিডিও করতেছি, তাহলে অনেক প্রবলেম হইতে পারে। প্রিয় দর্শক, আমরা যে ইন্ডিয়ার ভিতর থেকে এখন আমরা চলে আসছি বাংলাদেশে, এখন আমরা বাংলাদেশে অবস্থান করতেছি। তো অনেক কষ্ট হয়েছে, তো সন্ধ্যা হয়ে আসছে, আজান হয়ে গেছে, তো নামাজের টাইম, আমার জন্য দোয়া করবেন। তো আমরা আস্তে আস্তে আমাদের নিজের বাড়িতে চলে যাব। তো ফাইনালি জানি না আজকে আমার ব্লগটা কতটুকু আপনাদের কাছে ভালো লাগছে, যতটুকুই পারছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ বাংলাদেশ আর ইন্ডিয়া বলে একটা কথা আছে। ভাইয়া, এই জায়গাটার নাম কি?
এটা হলো খারনই, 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 খারনই বউবাজার।
হ্যাঁ, খারনই বউবাজার। আর ওই জায়গাটার নাম কি?
এটা হলো আপনার ই বলে ওই কানাই, কানাই।
হ্যাঁ দর্শক, মানে কানাই মেঘালয়, ঠিক আছে, ওই জায়গাটার নাম হচ্ছে কানাই মেঘালয়।
মেঘালয় আর কি, মেঘালয় প্রদেশটা হলো মানে প্রদেশ হলো মেঘালয় প্রদেশ, আর ওই জায়গাটার নাম হলো কানাই।
কানাই জায়গাটার নাম হচ্ছে কানাই, এমনি মেঘালয় ডাকে আর কি, কিন্তু আসলে মেঘালয়টা ওরকম ভাবে আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো দর্শক, আরেকবার এক সময় আমি আপনাদেরকে দেখাবো। তো ফাইনালি দেখা হবে অন্য একটা ব্লগে।
আর আপনি আছেন মঙ্গলশ্বরী নদীর উপরে।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো বাই, আল্লাহ হাফেজ।